Hello guys, welcome back to our channel Chandni's vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আবারও আজকে একটা Eating show video নিয়ে চলে এসেছি। তো আজ আমাদের খাওয়ার একটু স্পেশাল কিছু, যেহেতু একটু ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে তো কিছু মানে ভালো ভালো মানে খেতে ইচ্ছা করে। তো আজ তার জন্য আমরা আজ সন্ধ্যেতে মানে রাতের খাবার আজ আমরা নিয়ে নিই, যেখানে লুচি সমান সমান লুচি আছে, আর এখানে ছোলার ডাল, বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি। এটা আমরা এখন খাবো। তো একদম সাদা সাদা লুচি দেখে দেখতেই পাচ্ছ, আর গরম আছে।
হুম হুম।
তো চলো তবে, হ্যাঁ চলো তবে শুরু করা যাক খাওয়া।
হুম, নরম আছে।
Three two one start. ডালটাকে মাঝে বসিয়ে নিই। এটা চ্যালেঞ্জ ভিডিও কিন্তু, কি আগে খেয়ে শেষ করতে পারেন।
হুম।
হুম, খুব সুন্দর একটা ভালো কিন্তু
চল দেখা গেল।
বেগুন ভাজাটা লুচি খেতে খুব সুন্দর লাগলো, আর বাঁধাকপির তরকারি, ছোলার ডাল, কি বলবো।
হুম। ভালো।
হুম হুম দুটো শেষ করতে হবে।
হুম।
কিন্তু তাড়াতাড়ি খাচ্ছি, মুখে পুরো ব্যথা হয়ে গেল গালগুলো।
আমার শেষ হয়ে গেছে। লুচিটা কমপ্লিট করার কথা ছিল, আমি জিতে গেছি। ওই সব কিছুতে পিছিয়ে।
তো প্রথমত খাবারগুলো খুবই সুন্দর ছিল, মানে খুব ভালো লাগলো খেতে, সবটাই টেস্টি ছিল। আর এতগুলো লুচি খেয়ে মানে এত তাড়াতাড়ি খাচ্ছে, এত স্পিডে না পুরো গালগুলো ব্যথা হয়ে গেছে। তো সামান সামান লুচি ছিল, তো দেখতেই পাচ্ছ যে কার শেষ হয়েছে। তো আজকের মতো উইনারই হয়ে হয়েছে। তো আবার এখন একটা লুচি, একটু ডাল, তরকারি আর বেগুন ভাজা রাখাই আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এতটুকুটাই, পরবর্তী ভিডিও দেখতে আবার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
Tata, bye bye.